গভর্নমেন্ট এই বিতর্কে ফান্ডামেন্টালি হারে, because তারা এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি একটা মানুষকে স্পেশালিস্ট বানাইতে চায়। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আপনার একজন মাল্টিটাস্কার হওয়া কেন অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা আপনাকে ক্লিয়ার করবো। আমরা মনে করি আপনার এখন গ্রাফিক্স ডিজাইনার হওয়ার কোনো দরকার নেই, একটা এআই টুল ব্যবহার করে আপনি সেই কাজটি করতে পারেন। আপনার ফেসবুক গ্রুপ আছে, টনস অফ অল্টারনেটিভ আছে, আপনার প্রত্যেকটা কাজে স্পেশালাইজেশন স্কিলের কোনো প্রয়োজন নাই। তার মানে আমরা মনে করি আপনি এক্সপ্লোর করেন, মাল্টি পাথওয়ে আপনি এক্সপ্লোর করার মাধ্যমে আপনি ডাইনামিক জবগুলো পান। এই জিনিসগুলো ভালো খারাপের ম্যাট্রিকটাকে কিভাবে আপনি উইন করতে পারেন। হাসেল কালচারের যে নেগেটিভ কথাটা বলে সেইটা আমাদেরকে এই মেসেজ দেয় অনার্সে পড়া একটা শিক্ষার্থী কিভাবে ফ্রিল্যান্সিং করে আর্ন করতে পারে, যেটা মানুষকে আরো মোর প্রোডাক্টিভ করতে পারে। তার মানে হচ্ছে আমাদের এই পৃথিবীতে নেট ইউটিলিটির জায়গায় যদি আমরা চিন্তা করি, বেকাররা অল্টারনেটিভ এবং টনস অফ অপশন পায় এবং মাল্টিটাস্কার হওয়ার কারণে আপনার প্যাশন, আপনার লাইফে সুখ, প্রকৃত সুখ কোথায় সেটা খুঁজতে পারেন। আজ থেকে পনেরো বিশ বছর আগে আপনি হয়তো দেখবেন না কোনো ইঞ্জিনিয়াররা এভাবে ডিবেট করতেছে, অথচ আমাদের পুরো টিমেই হচ্ছে engineer. Just because of the fact আমরা এখানে প্যাশন খুঁজে পাই এবং আমরা মাল্টিটাস্কিং করার মাধ্যমে এই জেনজি প্রিন্সিপালগুলোকে ইউটিলিটি পাই। বাট অলসো প্রোডাক্টিভিটির আর্গুমেন্টে কেন ইতিহাসে কোনো জেনারেশন এই পরিমাণ প্রোডাক্টিভিটি দিতে পারে নাই যারা আপনাকে ওয়ার্ক লাইফ পার্সোনাল লাইফের ব্যালেন্সটা আপনাকে দিতে পারে। বাট অলসো মেন্টাল হেলথ ইতিহাসে কোনো জেনারেশন রিকগনাইজই করে নাই, একমাত্র জেনজি আপনাকে প্রতিনিয়ত বলতে থাকে যে mental health is a term. তোমার প্রত্যেকটা মানুষের, তোমার পার্টনার, তোমার ওয়াইফ, তোমার বন্ধুর মেন্টাল হেলথ নিয়ে কেয়ার করা উচিত। অলসো আমরা মনে করি এনভায়রনমেন্ট এই বিতর্কে সবচেয়ে বড় কনসার্ন। পঞ্চাশ বছর পর আপনি পৃথিবীতে ডুবে মরে যাবেন, কোনো জেনারেশন এই এনভায়রনমেন্ট নিয়ে কনসার্ন না। এবং সেই জায়গাতে এই ব্রেইনটা অনেক বেশি ফাস্ট পেস। এই ফাস্ট পেস ব্রেইনকে আপনি কিভাবে এই পঞ্চাশ বছরের মধ্যে আপনার পৃথিবীটাকে সেভ করতে পারেন সেই রকম ইনিশিয়েটিভ কোনো জেনারেশন নিতে পারে নাই। বাট অলসো Raghib Anjum ভাইয়ের কথা, রেভলিউশন বা চ্যালেঞ্জ পৃথিবীতে তো অনেক আসছে, তারা অনেক প্রত্যেকটা স্টুডেন্টের বেসিক স্ট্রং করতে চায়। আমরা মনে করি ইতিহাসে একটা আসার পর রেভলিউশনের এগেনস্টে বা একটা এই আইডিয়াকে চ্যালেঞ্জ করতে আপনি যেই পরিমাণ টাইম নিয়েছেন, জেনজি এই টাইমটা নেয় না। তারা বলে আপনি তো বেসিক না জেনে এসে চ্যালেঞ্জগুলো করেন। আমরা মনে করি থিওরি বা মেমোরাইজেশন কিংবা গ্রেগর জোহান মেন্ডেল কি বলছে, নিউটন কি বলছে, এগুলা জেনজি আমি হিসেবে কেয়ার করি না, because আমার কাছে ম্যাটার করে আমি আমার ফ্যামিলিকে কতটুকু সেফগার্ড করতে পারতেছি, আমার ফুড অ্যান্ড শেল্টার আছে কিনা। কেননা twenty first century survival of the fittest century. আমি যতদিনে মেমোরাইজ করে চাকরি পাবো ততদিন আমার ফ্যামিলি না খেয়ে মারা যাবে। আমরা মনে করি এই জায়গায় আপনার সার্ভাইভাল অফ the fittest হওয়ার জন্য ইউটিলিটি is সব থেকে বেস্ট ম্যাট্রিক হওয়া উচিত এই ডিবেটে। আপনি যদি থিওরি মুখস্থ করে একটা মানুষকে এই ডিগ্রিটা দিয়ে দেন, আমি জানি না তাকে চাকরি দিয়ে চাকরির বাজারে এই এআই এর যুগে কিভাবে ফার্স্ট প্লেস করতে পারে। লাস্টলি আমরা মনে করি এই পৃথিবীতে আপনি যখন আপনার নিজস্ব এই প্রত্যেকটা কনসার্ন নিয়ে কন্টিনিউয়াসলি রাষ্ট্রকে কোশ্চেন করতে থাকেন, সেই পৃথিবীতে ডেমোক্রেসির বেস্ট প্র্যাকটিসটা হয়। সেই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ রিগার্ডলেস অফ আমার বর্ণ কি, আমার পকেটে কত টাকা আছে, সেগুলোর বাইরে নিজেকে এম্পাওয়ার্ড ফিল করে এবং রাষ্ট্রকে কোশ্চেন করতে দ্বিধাবোধ করে না। আমরা মনে করি ইতিহাসে আপনি একটা মানুষকে এই পরিমাণ রাইট কোনোদিনই দিতে পারেন নাই। এখানে প্রত্যেকটা জায়গায় সে আসলে অ্যাওয়ার্ড থাকে যে আমার হাতে একটা স্মার্টফোন আছে যেটা দিয়ে আমি চাইলে সরকারের এগেনস্টে কথা বলতে পারি, এবং এটার ফলশ্রুতিতে সরকারও ভয়ে থাকে। কেননা ডেমোক্রেসির সব থেকে বড় লুপহোলের জায়গা ছিল আপনি হেড টু হেড প্রত্যেকটা মানুষের ভোটিং পাওয়ারকে ইকুয়ালাইজ করতে পারতেন না, কেননা যার পকেটে টাকা আছে, তার বিজনেসম্যানরা পকেটে আছে, তারা পলিটিক্যাল লিডারদের ক্যাপচার করে রাখতো। বাট এই পৃথিবীতে আপনার একটা স্মার্টফোন গ্রামের একটা ছেলেকে অডিয়েন্সকে রিচ করার সুযোগ করে দেয়, সেই পৃথিবীর ডিসকোর্স আসে। ডিসকোর্সের সব থেকে বড় এঙ্গেজমেন্ট ডিপিএম এর সাথে করবো। তারা মনে করে আপনি অ্যানিমেল বা পেডোসেক্সের মতো যেই ধরনের মতবাদগুলো রয়েছে এগুলো দেখে আপনি বিমুখী হয়ে যাচ্ছেন। আমরা মনে করি এই বহুদলীয় মতবাদটা একটা অনেক বড় ডিমেনশন আমাদের জন্য, কেননা মানুষ অনেক বেশি ক্রিয়েটিভ একটা ক্রিয়েচার। এই মানুষের সামনে যত বেশি টনস অফ রিসোর্সেস, যত বেশি টনস অফ টাইপ আপনি রাখবেন, সেখান থেকে ডিসকোর্স আসাটা অনেক বেশি ভালো। ইভেন if যদি একশোটা খারাপ ডিসকাশনও আসে, সেইখান থেকে ডিসকোর্স ক্রিয়েট হয়। আমার আপনার মতো একটু হইলেও প্রগতিশীল মানুষজন সেখান থেকে বেটার চয়েস মেক করতে পারে এবং এটির কারণে আমরা আইডেন্টিফাই করতে পারি যে দশটা রিলসের মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ। এইখান থেকে একটা অ্যাভারেজ মানুষ আমাদের কথা শুনে সে চিন্তা করে, আচ্ছা এই রিলে এটা বলছে, ওই রিলে এটা বলছে, আমার কাছে পাঁচ ছয়টা মতবাদ আছে, এই জায়গা থেকে আমি ডিসাইড করবো আমার কোন জায়গায় শিফট করা উচিত। আজ থেকে দশ পনেরো বছর আগে কি হইতো, মানুষ জানতোই না এলজিবিটি কিউ নামে কিছু এক্সিস্ট করে, মানুষ বিশ্বাসই করতো না ফিমেল রাইট কি হইতে পারে। সেই জায়গা থেকে আমরা জানি প্রত্যেকটা মানুষকে লেবার রাইট থেকে শুরু করে সব জায়গায় গ্লোবালি আমরা প্রত্যেকটা মানুষকে একত্র করতে পেরেছি। তার মানে হচ্ছে প্রত্যেকটা মানুষকে ইন্ডিভিজুয়াল এম্পাওয়ারমেন্টের জায়গা থেকে ফ্যাক্ট চেক করতে আমরা অনুপ্রাণিত করি। এই জেনজির সব থেকে সারফেস লেভেলের ডিসকাশনটা তারা করে যে তারা দশটা রিল থেকে স্যাটিসফাইড থাকে না। আমরা মনে করি দশটা রিল থেকে এগারো নম্বরে সে ইদার এই রিলটা শেয়ার দেয় অথবা একটা পাল্টা রিল বানানোর চেষ্টা করে। এই প্র্যাকটিসটা কেন অনেক বেশি গুরুত্বপূর্ণ, তখন আপনার ফ্যাক্ট চেক করার জিনিসপত্র আসে। প্লেটো অ্যারিস্টটলের আমলে এই ফ্যাক্ট চেক ছিল না, যার কারণে সিলসিলায় আপনার গুরু যেটা শিক্ষা শিষ্য সেটা মুখস্থ করে নিত, কোনোদিন এই কোশ্চেন করতো না। আমাদের পৃথিবীতে কম্পিটিশনটা এমনভাবে এক্সিস্ট করে, আমরা টিচারকেও চ্যালেঞ্জ করি যে এই মতবাদের এগেনস্টে আমার মতবাদটা দেখেন কিরকম। যার কারণে পলিটিক্যাল স্পেকট্রামে, এডুকেশনাল স্পেকট্রামে আমরা প্রত্যেকটা জায়গায় প্রতিনিয়ত বেটারমেন্ট আছি। এই বিতর্কে সব থেকে বড় ডেল্টা কি, তারা যেটাকে বেসিক বলে সেটা দুইশো বছরের পুরনো। তারা যেই প্রিন্সিপালকে বেসিস বলে, law and order, medical science সবকিছু প্রতিষ্ঠিত হয়েছে। আমরা জেনজি কোনোভাবে সবকিছুকে বাদ দিই না। এই পৃথিবীতে আমরা এখন ডিসকভারি করি না, করি যেটা সেটা হচ্ছে ইনোভেশন। তার মানে ওই বেসমেন্টটাকে কাজে লাগিয়ে নতুন পৃথিবীর দিকে এগিয়ে যায়। ধন্যবাদ।